আজ আমরা শিক্ষক দিবস উপলক্ষে একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। সম্পূর্ণ অনুষ্ঠানটা ভিডিও করা সম্ভব হয়নি, কিন্তু কিছু কিছু অংশ ভিডিও করা হয়েছে। আপনারা সকলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং জানাবেন কেমন হয়েছে।
আজকে 5 সেপ্টেম্বর শিক্ষক দিবস। আজকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। সেই উপলক্ষে আমরা একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করছি। তো আমাদের অনুষ্ঠান শুরু করবে তারপরেই একটা বক্তৃতা করে আয়।
শুভ সন্ধ্যা। আজ আমি খুব খুশি যে আমি এই শুভ উপলক্ষে কিছু বলার সুযোগ পেয়েছি। আমরা জানি যে আজ আমরা সবাই এখানে শিক্ষক দিবস উদযাপন করতে এসেছি, তাই সবার আগেই আমি আমার শ্রদ্ধেয়দের প্রণাম জানাই, সকলকে আন্তরিকভাবে ভালোবাসা ও যে জ্ঞান প্রদান করেন তা লালন করা ও সম্মান করা এবং তা সামাজিক ব্যবহার করার প্রতিশ্রুতি দিই। অবশেষে অনুষ্ঠানের উপস্থিত সবাইকে আরও একবার প্রণাম জানিয়ে এবং বন্ধু বান্ধব সহপাঠীদের সকলকে শিক্ষক দিবসের শ্রদ্ধা জানাই।
এরপরে আমাদের এখানে গান হবে ধনধান্যে পুষ্পে ভরা। যারা যারা করবি চলে আয়।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
নমস্কার।
নমস্কার।
নাচ করতে আসবে অনি এবং
मेरे तेरी शान पे सदके कोई धन है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा। कभी याद करे जो जमाना, माटी पे मर मिट जाना, जिक्र में शामिल मेरा नाम हो। ओ देश मेरे तेरी शान पे सदके कोई धन है क्या, तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा परिंदा।
আর আমাদের মাঝে নাচ করতে আসবে তাথই পাল।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে রাখলো যে দোল, দ্বার খোল দ্বার হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশ, কবির পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল, ওরে গৃহবাসী।
আসবে নন্দিতা।
আমি যাব।
নমস্কার, আমার নাম নন্দিতা। আমি একটা কবিতা বলতে চাই। কবিতার নাম পারিব না, কালীপ্রসন্ন ঘোষ। পারিব না বলে মুখ করিও, পারিব না এক কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারবে তাহা, পারো কি না পারো করা যতন আবার। একবার না পারিলে দেখো শতবার, পারিব না বলে মুখ করিও না ভার, ও কথাটি মুখে যেন শুনি না তোমার। অলস অবাধ যারা কিছুই পারে না তারা, তোমায় তো দেখি না গো তাদের আগার। নমস্কার।
আমাদের নাচ করতে আসবে অমৃতা।
হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, হলুদ গাঁদার ফুল রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। রং শাড়ি চুড়ি বেলোয়ারি, কুসমি রং শাড়ি চুড়ি বেলোয়ারি কিনে দে হাট থেকে, এনে দে মাঠ থেকে বাবলা ফুল মেরু ফুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল, নইলে বাঁধবো না বাঁধবো না চুল। প্রজাপতি মন মেলো পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না।